মার্ভেল সুপার হিরো হাল্কের মতো দানবীয় শরীর নিজেকে দাবি করেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ হিসেবে চারশো কেজি ওজনের এই পাকিস্তানি হালক পরিচিত খান বাবা নামে এক হাতে চলন্ত গাড়ি আটকে রাখা থেকে শুরু করে পাঁচ হাজার কেজি ওজন তুলতে পারার রেকর্ড রয়েছে খান বাবার নামের পাশে তবে নিজের বিশাল শরীরের কারণে বিশ্বজুড়ে আলোচিত হলেও এই দানবাকৃতি শরীরের জন্যই কেউ বিয়ে করতে চান না তাকে ইতিমধ্যে দেখা হয়েছে তিনশোর বেশি পাত্রী কেউই রাজি হননি বিয়েতে বত্রিশ বছর বয়সী খান বাবার জন্ম পাকিস্তানের মারদান শহরে তার আসল নাম আরবাব খিজির হায়াত খান বাবার বয়স যখন পঁচিশ তখনই গোটা বিশ্বে জনপ্রিয় হয়ে উঠেছেন তার বিশাল দেহ আর শক্তির কারণে খান বাবার উচ্চতা ছয় ফুট তিন ইঞ্চি নিজের এই বিপুল ওজনের জন্য কোন শারীরিক সমস্যায় ভোগেন না বলেও দাবি করেছেন তিনি এমনকি শরীরের ওজন কোনো জটিলতাও নেই তার সেই সাথে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ হওয়ার গৌরব ধরে রাখতে নিজের ওজন আরও বাড়াতে চান তিনি চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক একদিনে কি পরিমাণ খাবার খান তিনি কোন কোন খাবার আইটেমগুলো জায়গা করে নিয়েছে খান বাবার প্লেটে প্রতিদিন বিশ কেজি খাবার গ্রহণ করেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী এই মানুষটি বাবার বিশাল দেহের মতো তার খাবারের তালিকাও বিশাল প্রতিদিন সকালে নাস্তায় ছত্রিশটি ডিম খান তিনি এছাড়াও দৈনিক খাবারের তালিকায় থাকে তিন কেজি মাংস ও পাঁচ লিটার দুধ ডিম দুধ মাংস বাদেও আরো বহু খাবার থাকে খান বাবার প্রতিদিনের খাবারের তালিকায় ছয় ফুটের বেশি লম্বা লোকটি ইতিমধ্যে পাকিস্তানের জাহাজ উপাধি পেয়েছেন জনপ্রিয় ভারতীয় কুস্তিগীর দ্য দা গ্রেট খালিকেও চ্যালেঞ্জ করেছিলেন বাবা পাল্টা জয়পুরে কুস্তির চ্যালেঞ্জ দিয়েছিলেন গ্রেট খালি দলীয় তবে চ্যালেঞ্জ ছড়াতেও সীমাবদ্ধ ছিলেন দুইজন অতিরিক্ত ওজনের কারণে একদিকে যেমন খুঁজে পায়নি বিয়ের জন্য পাত্রী অন্যদিকে করতে পারবেন না কোনো স্বাস্থ্য বীমা চারশো ছত্রিশ কেজি ওজনের খান বাবার স্বপ্ন একজন ভার উত্তোলক হবেন যদিও পাকিস্তানে ভার উত্তোলন খেলার কোনো সুযোগ নেই তার পরও আশা ছাড়ছেন না খিজির হায়াত তবে শুধু ভার উত্তোলনই নয় ভার উত্তোলনের পাশাপাশি রেসলিং এর প্রতিও আগ্রহ রয়েছে তার পাশের দেশ ভারত থেকে গ্রেট খালিকে রেসলিং এর মাঠের জনপ্রিয়তা পেতে দেখে খান বাবাও পুরোদমে প্রস্তুতি নিচ্ছেন রেস্টিংয়ের জন্য আর এই লক্ষ্যে আরও ওজন বৃদ্ধি এবং নিয়মিত ডাক্তারের পরামর্শ নিচ্ছেন তিনি জাপানিজ চ্যাম্পিয়নশিপে চার হাজার পাঁচশো পঁয়ত্রিশ কেজি পর্যন্ত ভার উত্তোলন করেছেন বলে জানান খান বাবা এক জীবন্ত বিস্ময় হয়ে আছে পাকিস্তানের খান বাবা তবে মাত্রাতিরিক্ত ওজন নিয়ে মোটেও চিন্তিত নন তিনি অতিরিক্ত ওজনের অধিকারী হলেও তিনি সবকিছুই অনায়াসে করতে পারেন দৈনন্দিন কাজে কোনো প্রকার সাহায্যের দরকার হয় না তার দড়ি থেকে ট্রাক্টর টেনে নিয়ে যাওয়া এক হাতে মানুষ তোলা দশ হাজার পাউন্ড পর্যন্ত ওজন তোলা এসবই খান বাবার বা হাতের খেল মাত্রাতিরিক্ত ওজনের কারণে অনেকের স্বাভাবিক কার্য কার্যক্রম করতে সমস্যা হলেও খান বাবা যে কোনো কাজই করতে পারেন অধিক স্বাস্থ্য অসুস্থতার অন্যতম কারণ বলে মনে করা হলেও খান বাবার কাছে এসে এই কথাটি মিথ্যা প্রমাণিত হয় তবে চিকিৎসকরা জানিয়েছেন অতিরিক্ত ওজন ছাড়া খান বাবার অন্য কোন শারীরিক সমস্যা নেই প্রতিদিন সকাল সাতটায় দিন শুরু হয় তার নিয়মিত শারীরিক ব্যায়াম করতে ভুলেন না তিনি খান বাবা এমনিতে খুব স্বভাবের হলেও নিজ দেশ পাকিস্তান কিংবা ইসলাম ধর্মের বিপক্ষে বলা কোনো কথাই সহ্য করতে পারেন না এই দুটো বিষয়ে বিশেষ দুর্বলতা থাকায় এই নিয়ে কারোর সাথে তর্ক হলেও প্রচন্ড ক্ষেপে যান তিনি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো খান বাবার প্রিয় শখ এছাড়া শক্তি পরীক্ষার যে কোনো চ্যালেঞ্জ বেশ আগ্রহের সাথে নিতে প্রস্তুত থাকেন তিনি তবে খান বাবা তার এই বিশাল দেহের জন্য নয় সর্বপ্রথম আলোচনায় আসেন বছর কয়েক আগে ভারতের সেনাবাহিনীকে হুমকি দেওয়ার মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছে বন্দুক নিয়ে ভারতীয় সেনা প্রধানকে কুরুচিকর ভাষায় আক্রমণ করেছেন খান বাবা ভিডিওতে খান বাবা বলেন বন্দুক নয় ভারতীয় সেনাদের জন্য হাতি যথেষ্ট এমনকি পারমাণবিক বোমা হামলার ফলে যে অবস্থা হিরোসীমার হয়েছিল তার থেকেও খারাপ অবস্থা করার হুমকি দিয়েছেন তিনি আর ওই ভাইরাল হওয়া ভিডিওর পর রাতারাতি সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় হয়ে পড়েন খান বাবা পরবর্তীতে খান বাবা তার বিশাল দেহের বিভিন্ন কষ্ট দেখানোর মাধ্যমে গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে তার নাম